ভালোই দাম দাম করে কিনতে পারবেন। ছোট ছোট সাইজের ফ্রিজিয়ান, করস, অস্ট্রেলিয়া সবই রয়েছে। কাকা আসসালামু আলাইকুম। কাকা আপনার এগুলা একটু ধরেন, কথা বলেন কাকা।
হ্যাঁ
হ্যাঁ কথা বলেন কাকা, আজকের বেচা কিনা কেমন কি হইলো বাজার?
না, মিডিয়াম, পুরা বেচা কিনি চলে নাই তো, এখনো সময় আছে।
আজকে কি ক্রেতা চাপে নাই?
না
দু একটা বেচা হয় নাই?
হইছে, এটা বেচা হয়েছে এটা।
একটা খামারের জন্য আপনার যে এই যে বাছুরগুলা কেমন কি একটু দরদাম একটু আমার কাস্টমারদের একটু বলে দেন।
হ্যাঁ দেখলাই,
ওই যে ওই ওই পাশ থেকে দরদাম বলেন যে কেমন, মানে যেটা বেচা কিনা হয়, মানে জোড়া জোড়া একশো।
এই জোড়া হলো একশো দশ, এই জোড়া একশো পঁয়ত্রিশ।
আচ্ছা, এই জোড়া হলো একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ
বন্ধুরা এই জোড়া হচ্ছে একশো পঁয়ত্রিশ এবং পাশের যে জোড়া দুইটা একশো দশ, কালো দুইটা একশো দশ।
এই জোড়া একশো দশ। হ্যাঁ ওগুলো আমার না, ওগুলো আর একজনের।
আচ্ছা ওগুলা কার কাকা? আর একজনের না? আচ্ছা বন্ধুরা এগুলো হচ্ছে করস, করস জাত, করস জাতের তাই না কাকা?
হ্যাঁ এটা করস করস
করস, করস জাতের ষাঁড় গরু, এগুলো অনেক বড় হয়।
করস। হ্যাঁ হ্যাঁ
আর দাম শুনতে পারলেন দেওহাটা গরুর হাট থেকে। হ্যাঁ কাকা বলেন কিছু।
হ্যাঁ ফার্মের গরু এগুলা, যে যারা ফার্মে পালে সেগুলাই নেয়।
দেশি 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 সাদা দেশি করস সবই আছে।
দেশি, হ্যাঁ হ্যাঁ সবই আছে।
আচ্ছা আচ্ছা ধরেন একটু, ধরেন একটু ধরেন।
হ্যাঁ হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। মানে দেশ দেশিটা কেমন দাম চাইছেন আজকে?
আলহামদুলিল্লাহ। এই এক লাখ দশ পাইছিস, এক লাখ দশ পাইছিস জোড়া।
জোড়া জোড়া, হ্যাঁ জোড়া পালের জন্য তাই না?
হ্যাঁ জোড়া, হ্যাঁ পালার জন্য।
এক লক্ষ এক লক্ষ দশ হাজার চাওয়া জোড়া।
হ্যাঁ
আজকে কত দিল দরদাম, কত দিল কাস্টমারে মোটামুটি?
এ নব্বই একটু বাইঙ্গ কয়, বিরানব্বই কয়।
নব্বই। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ ভাঙ্গেও বলে, কেউ বিরানব্বইও বলে। আসলে আজকের বাজারটা একটু ক্রেতা শূন্য, তো আশা করি ব্যাপারী ভাইয়েরা কিছু লাভ হলেই দিয়ে দিবে, আজকে কম।
হ্যাঁ হ্যাঁ বাজারটা কম একটু।
তো খামারের জন্য যারা গরু ক্রয় করতে চান গরু ক্রয় করতে পারেন, অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে। ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
কত জোড়া কত এটা আজকে জোড়া কত?
আচ্ছা জোড়া কয় দেড়শো।
দেড়শো কইতেছে কাস্টমার। এই সাদা পাকড়ার যে জোড়া দেড়শো বলে এমনটাই জানালেন, কিন্তু কেনা আরো বেশি। তো কেমন কি আশা করা যায় একটু ধরেন দিই, আর কেমন আশা করা যায় আজকে এই জোড়াটা?
ভাই তিরিশ হাজার দশ হাজার খোঁজ হলে বেশালাম।
মানে জোড়া কত তাইলে?
হ্যাঁ বিশ হাজার বাইশ হাজার পঁচিশ হাজার বেশালাম।
জোড়া কত? দুই দুই পঁচিশ, দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ,
ওই কিরে এক পঁচিশ।
দুইশো পঁচিশ হলে আজকে সেল হবে এই জোড়াটা।
হ্যাঁ
এবং দেওহাটা গরুহাট থেকে। তো জোড়াটা মাশাআল্লাহ ভালো, বড় সাইজের।
আসিল আসিল বাড়াইছে থেকে বেচানি কম।